হ্যালো ছোট্ট সোনারা, মাই ডল অ্যান্ড আর্ট স্টোরিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আর এই দেখো, এখানে তো বিনি গুড্ডি টিয়া এখানে ঘুমু ঘুমু করছে, আর এদিকে তো বিমল আর রাধাও সবাই ঘুমু ঘুমু করছে, কারণ এটা সকালবেলা। আর এখানে তো খুব শীত পড়েছে, দেখো সবাই তো কম্বল টম্বল মুড়ি দিয়ে একদম খুব ভালো করে ঘুম দিচ্ছে। তাহলে ছোট্ট সোনারা, আজকের পর্বে কি কি মজা হয় দেখতে থাকো। আরে বাবা, এ কি পেটের মধ্যে কিরম ভুটুস ভাটুস ভুটুস ভাটুস করে যাচ্ছে। উফ, কি হচ্ছে, ভালো লাগে না। এটা এদিক ফিরে শুই না, তবুও তো হচ্ছে না। এ কি আমার এখন পটি পটি পাচ্ছে কেন? দূর, এই শীতের সকালবেলা কোথায় একটু আরাম করে ঘুমাবো। উফ, পটি পেয়ে গেল। না না না, জোরে পেয়ে যাচ্ছে তো। ওরে বাবা রে, কি পেটে ব্যথা করছে। না না না, এবার দেখছি না পটিতে গেলেই না, আবার পটিতে যাও, জামা প্যান্ট খোলো। উফ, কি যে বিরক্তিকর। ওরে বাবা রে, এ তো মনে হচ্ছে খুব তাড়াতাড়ি বেরিয়ে যাবে। না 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 না, তাড়াতাড়ি যাই, তাড়াতাড়ি যাই। এই জামাটাও এখনই আটকাতে হলো। উফ, না না, এই মনে হচ্ছে তো হয়ে যাবে। এই তাড়াতাড়ি জামা খোল, এবার প্যান্টও খুলতে হবে। উফ, কি শান্তি। মানে কি পেটে ব্যথা করছে তবুও। এই সকাল সকাল আমি তো কালকে কিছু খাইও নি ঠিকঠাক মতো, মনে হয় ওই কারণেই হচ্ছে। ও কি যে খেতে গেলাম না, রাধা বারবার বলে এসব করতে না, না তখন আমার কথা কিচ্ছু মনে থাকে না। ওরে বাবারে, কি পেট ব্যথাটাই না করছে। ওহ কি শান্তি, এবার একটু পেটে যন্ত্রণাটাও কমেছে। না এবার চলে যাই, আবার হাত পা ধুতে হবে এই শীতকালে। চটপট গিয়ে আগে কম্বলের মধ্যে ঢুকি। বাবা রে, সব কিছু কমপ্লিট, মুখ ধোয়া টোয়া, এবার গিয়ে জামা প্যান্ট পরে নিয়ে একদম কম্বলের মধ্যে ঢুকবো, এগারোটার আগে বেরোবোই না। ওহ বাবা রে, কি যে শান্তি। আরে আরে এ কি, এ কি আবার পেটটা কেমন গুড়গুড় গুড়গুড় করছে। এই তো এক্ষুনি পটি থেকে ঘুরে এলাম, ওফ আবার হবে নাকি? এ কি শুরু হলো আমার সাথে। ওরে বাবারে, এ তো মনে হচ্ছে আরও জোরে পাবে। ওরে বাবারে, কি রে বাবা, এ তো দেখছি হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে। তাহলে কি আমি আগে পটি করলাম না? তাহলে ওগুলো কি বেরোচ্ছিল? ওরে বাবারে, দেখলাম তো অনেকটাই পটি হয়েছে। ওরে বাবারে, ইয়া না, এবার মনে হচ্ছে হয়ে গেছে। ও বাবা, পেট ব্যথাটা আবার একটু কমেছে। না উঠে চলে যাই আবার। ও বাবা, এইটুকুতেই যেন হাঁপিয়ে গেছি, আর পারছি না। ওফ কি কষ্ট হচ্ছে। এবার একটুকুনি কম্বলটা গায়ে দিয়ে শুতে পারলেই হয়। ওরে বাবারে, না এবার জামা কাপড়গুলো পরি। এবার জামাটা পরে শুতে পা আরে কি আবার কেন পটি পাচ্ছে, পেটটা আবার গুড়গুড় গুড়গুড় করছে। উফ, পেটে ব্যথা তো বেড়েই যাচ্ছে দেখছি। না না, আবার যেতে হবে দেখছি। দূর দূর, ভাল লাগে না এই জামা পরতো। ওরে বাবা রে।
আরে এ কি, পাশটা কেমন ফাঁকা ফাঁকা লাগছে, ঠান্ডা ঠান্ডা লাগছে। এ কি, বিমল কোথায় গেল? গুটি বাবা, গুটি বাবা আবার কোথায় গেল? উফ, এই লোকটাও না কখন কোথায় যায় ভাল লাগে না। উফ, এই শীতকাল আমার মোটে সহ্য হয় না। সকালে ওঠো, কাজকর্ম করো, উফ, ভাল লাগে না। না উঠি দেখি কি কোথায় গেল ও আবার। এই শীতকালে উঠতে একদম ভালো লাগে না। এই কম্বলের মধ্যে যদি আমরা বসে থাকতে পারতাম, সব কাজ হয়ে যেত জাদুর মতো, সবাই রান্না করে দিত, কি যে ভালোই না হতো। সে কি আর হবে? সে কি আমাদের আর কপালে আছে? নেই নেই, আমাদের মেয়েদের কপালে ওসব থাকতে নেই। উফ, না উঠতেই হবে, কত কাজ রয়েছে। একটা নতুন দিন মানে হাজার কারি কাজ। উফ, ওরে বাবা রে, বড্ড কষ্ট হচ্ছে। এতবার পটি হলে হয়? ও বাবা, কি কষ্ট এটা না হচ্ছে। আরে রাধা, তুমি উঠেছো? দেখো না আমার শুধু পটি পাচ্ছে। এ কি হচ্ছে? আবার আবার পাচ্ছে। এ কি, এ কি বলেছে তো, আবার পাচ্ছে। ওরে বাবা রে, উফ। আরে আরে, গুটির বাবা ওরকম দৌড়ে দৌড়ে হন্তদন্ত হয়ে জামা কাপড় ছুঁড়ে ফেলে কোথায় গেল? পটিতে গেল? এ কি, পেট টেট খারাপ করলো নাকি? না না, কই গিয়ে দেখি তো। গুটির বাবা, তোমার কি পেট টেট খারাপ করলো নাকি? আরে হ্যাঁ হ্যাঁ রাধা, আর বলো না, সকাল থেকে কতবার যে পটিতে গেছি তার নেই ঠিক। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, তোমার আর পটিতে যাওয়া লাগবে না, তুমি এসো, তোমার আমি পটির ব্যবস্থা করে দিচ্ছি। আরে বাবা রাধা, তুমি ওরে বাবা রে, কি কষ্টটাই হচ্ছে। আচ্ছা আচ্ছা ঠিক আছে বাবা, তোমার তো যা হচ্ছে গন্ধে আমি থাকতে পারছি না, আমি গেলাম, তুমি আসো আস্তে আস্তে। গুটি বাবা তুমি করো করো, বাবা রে গন্ধে টেকা যাচ্ছে না। উফ, কি যে খেয়েছিল লোকটা কি জানি বাবা, কি উফ বাবা, গন্ধে সারা ঘর হয়ে গেছে একদম। না না, মনে হয় নিঘাত পেট খারাপ করেছে, অনেকবারই তো মনে হয় গেছে, যা অবস্থা দেখছি, না হলে এরম হয় না। না না, একটুখানি নুন চিনির জল করে দিলে মনে হয় একটু কমবে। না না, যাই যাই যাই, চটপট করে নুন চিনির জলটা করে আনি বরং আমি। এই টিয়া টিয়া, কি হচ্ছে বলতো? মনে কেমন একটা ভুটুস ভাটুস ভুটুস ভাটুস আওয়াজ পাচ্ছি, তারপরে আবার কি বিচ্ছিরি গন্ধ চারিদিকে। আমার না কেমন একটা হচ্ছে, আমি তো ওই জন্যই উঠে গেলাম হঠাৎ করে, না হলে তো শীতকালে উঠতেই ইচ্ছা করে না। তারপরে এত ভালো একটা কম্বল গায়ে দিয়ে শুয়েছিলাম, কি হচ্ছে বলতো বুঝতেই তো পারছি না। আরে বাবা, আমিও তো বুঝতে পারছি না, বুঝলে কি আর তোকে বলতাম না বল। আমিও তো বুঝতে পারছি না কিসের যে ভুটুস ভাটুস করে আওয়াজ হচ্ছে, আর কি জোরে জোরে, আর কি বিচ্ছিরি বিচ্ছিরি গন্ধ, মনে হচ্ছে যেন কেউ পটি করে ফেলেছে। উফ, ভীষণ বাজে গন্ধ। আর পারছি না, ওরে বাবা রে, আর পারছি না, আমার বিশাল কষ্ট হচ্ছে রাধা, আমি আর পারছি না, আমার পেট বিশাল ব্যথা করছে, আর পটি করে করে পাচ্ছি না, আমার পা খুব ব্যথা করছে, উফ আর পাচ্ছি না রাধা, আর পাচ্ছি না। ও বাবা রে, আবার পেট ব্যথা করছে, ও আমি আর পাচ্ছি না, আমি কাঁদবো, ও আমি ভাল লাগে না, আমার পটি পাচ্ছে আবার রাধা। আরে বাবা,
আরে বাবা, বাবা।
টিয়া টিয়া, দেখলি দেখলি ওটা মেসোমণি ছিল। ও আচ্ছা আচ্ছা, মেসোমণি তো আমার মনে হয় নিঘাত পেট খারাপ করেছে, বুঝলি তো। মাসিমণি বারবার বলেছিল কালকে উল্টো পাল্টা না খেতে, আর খেয়ে এসেছে উল্টো পাল্টা, ওই জন্যই হয়েছে, দেখেছি। এ বাবা, ওই জন্য বাড়ি ঘরা ঘর গন্ধ গন্ধ হয়ে গেছে, মেসোমণির পেট খারাপ করেছে।
আরে তাই তো দেখছি বাবাইয়ের পেট খারাপ করেছে। মা সবসময় বলে শীতকালে পেট গরম হয়, আর বাবাইয়ের সেই শীতকালেই পেট গরম হয় আর পেট ব্যথা করে, এটা তো প্রত্যেক বছরের কথা। কি হাসি পাচ্ছে আমার, সত্যি সত্যি তাই রে, আমারও ভীষণ হাসি পাচ্ছে মেসোমণির অবস্থা দেখে। কিন্তু না, মেসোমণির সত্যি খুব কষ্ট হচ্ছে। হ্যাঁ হ্যাঁ জানি জানি কষ্ট তো হচ্ছে, কিন্তু বাবাও কথা শোনে না। সেই ঠিক বলেছিস। উফ, আরে বাবা রে, তাড়াতাড়ি জলটা গুলে দেই, নাহলে তো ওর মনে হচ্ছে ভীষণ পেট খারাপ করেছে। মা বলতো এই নুন চিনির জল নাকি সব কিছু ভালো করে দেয়, পেট খারাপ তারপরে আমেশা সব কিছু ভালো করে দেয়। না না একটু বেশি করে নুন চিনির জল করে দেই, তাহলে যদি ওর পেট খারাপটা ভালো হয়ে যায়। বাবা কতবার যে গিয়েছে সকাল থেকে তা জানি না। মা ওই দেখ দেখ, বাবাই কতবার গেল পটিতে, তারপরে আবার এসে উল্টেই শুয়ে পড়েছে। বাবাইয়ের মনে হয় আর গায়ে এনার্জি নেই। আরে বনু ঠিক বলেছিস, সত্যি সত্যি বাবা যতবার পটিতে গেছে স্বাভাবিক তো গায়ে তো এনার্জি থাকবেই না, তাই না বল? না না তাড়াতাড়ি যাই তাড়াতাড়ি যাই, ওর সত্যিই খুব কষ্ট হচ্ছে বুঝতে পারছি। এই জলটা ওকে গিয়ে তাড়াতাড়ি দিই। বিমল, এ হে কি অবস্থা, এইভাবে শুয়ে রয়েছে মানুষটা, সত্যিই খুব কষ্ট হচ্ছে। বিমল বিমল, এই নাও এই নাও, জলটা এনেছি, নুন চিনি জল, একটু খেয়ে নাও, দেখবে তোমার পটি ভালো হয়ে যাবে, আর হবে না তোমার পটি। তুমি ওঠো ওঠো, এই জলটা খেয়ে নাও চটপট করে। হ্যাঁ কি বলছো রাধা, আমার গায়ে আর জোর নেই, আমি আর নড়তেই পারছি না, আমাকে আর কিছু বলো না, আমার পেটে ভীষণ ব্যথা করছে। ওর বাবারে আবার আবার বুটবুট করছে, আবার যেতে হবে মনে হচ্ছে পটিতে। ও বাবা ভালো লাগছে না। আরে আরে তুমি জলটা না খেলে কি করে সারবে বলো তো? ওঠো ওঠো ওঠো, এই জলটা খেয়ে নাও, দেখবে চুটকি বাজালেই একদম জল খেয়ে দিলেই সেরে যাবে। তুমি ওঠো ওঠো, চটপট এই জলটা খেয়ে নাও। ওরে বাবারে আমার এই তো শেষ করে ফেলেছি। এবার যদি আমার পেট ব্যথাটা কমে। ওরে বাবারে কি পেট ব্যথা না করছে রাধা, ভীষণ পেট ব্যথা করছে আমার। আরে বাবা একটু দাঁড়াও একটু দাঁড়াও, এবার সেরে যাবে সেরে যাবে, তোমার আর চিন্তা করতে হবে না বাবা রে। সত্যি সকাল থেকে বাইরে হয়ে কতবার গেছো। রাধা তোমার হাসি পাচ্ছে তো? তোমার তো হয়নি, তুমি বুঝতে পারছো না আমার কতটা কষ্ট হচ্ছে। ওরে বাবা রে পেটটা আবার মোচড় দিচ্ছে। আমি তো বলেইছিলাম উল্টো পাল্টা না খেতে, তুমি তো শুনবে না আমার কথা। উল্টো পাল্টা খাবে আর সময় মতো জল খাবে না, এই খাবে না সেই খাবে না, তোমার শুধু ভাজাভুজি খাবার শীতকালে। নাও ঠিকই পেট গরম হয়েছে, এবার আমি কি করবো বলো তো? ঠিকই আছে ঠিক আছে তোমার জন্য এটা একদম। তাহলে ছোট্ট সোনারা তোমরা তো দেখতেই পেলে আজকে তো বিমলের হাল পুরো বেহাল হয়ে গেছে। তাহলে ছোট্ট সোনারা তোমাদের কি আজকে ভিডিওটা ভালো লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই লাইক করতে ভুলবে না এই ভিডিওটাকে, আর সাবস্ক্রাইব কিন্তু অবশ্যই অবশ্যই করতে হবে। তাহলে আজকে এই পর্যন্তই, টাটা, বাই বাই।